হ্যালো বন্ধুরা, All medicine tips YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনাদের স্ক্রিনে যে ঔষধটি দেখতে পাচ্ছেন এই ঔষধের নাম হলো spirucap। এটি এক ধরনের 500 মিলিগ্রামের ক্যাপসুল জাতীয় ঔষধ। এই spirucap ক্যাপসুলের উপাদানের মধ্যে রয়েছে spirulina. বাংলাদেশের ঔষধ company drug international pharmaceuticals limited এই 500 মিলিগ্রামের spirucap ক্যাপসুলটি সরবরাহ করেছে। এখন চলুন যে এই spirucap 500 milligram ক্যাপসুলের আসলে কার্যকারিতাগুলো কি কি, এটি আপনারা কিভাবে সেবন করবেন, কতদিন পর্যন্ত সেবন করতে হবে, দীর্ঘদিন যাবৎ সেবন করলে কোনো সাইড ইফেক্ট হতে পারে কিনা। তো চলুন এই spirucap 500 milligram ক্যাপসুলের কার্যকারিতাগুলো জেনে নেওয়া যাক। এই ঔষধটি সাধারণত অপুষ্টিজনিত সমস্যা, ডায়াবেটিস, গেঁটেবাত, হাঁপানি, রক্তে অধিক গ্লুকোজের মাত্রা বেড়ে যাওয়া, শরীরে রক্ত স্বল্পতা, রাইনাইটিস, অ্যালার্জিক সমস্যা, এইগুলো রোগ প্রতিরোধে এই spirucap ক্যাপসুলটি খুবই ভালো কাজ করে। অর্থাৎ আমাদের শরীরের অ্যান্টিবডি বৃদ্ধি করতে বা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে এই spirulina গ্রুপের ঔষধ খুবই ভালো কাজ করে। যে সকল লোকজনেরা দীর্ঘদিন ধরে শারীরিক দুর্বলতায় ভুগছেন, আবার কারো কারো দেখা যাচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার কারণে শরীরে বিভিন্ন ধরনের রোগ দেখা দিচ্ছে, শারীরিকভাবে দুর্বল হয়ে যাওয়া, চোখে কম দেখা, শরীর কাঁপা বা একটু হাঁটাচলা বা দৌড়ালেই বুকের মধ্যে ধরভর করে, এই ধরনের আপনারা যারা যারা শারীরিক দুর্বলতাতে ভুগছেন, তো আপনাদের জন্য এই spirucap ঔষধটি খুবই ভালো কাজ করবে। এছাড়াও যাদের মুখের রুচি একেবারেই কম, খাবার খেতে পারে না বা যাদের হজম শক্তি কম, তাদের ক্ষেত্রেও এই spirulina ঔষধটি খুবই ভালো কাজ করবে। যারা শরীরে শক্তি কম পায়, সঠিকভাবে বা সঠিক নিয়মে খাবার খাওয়ার পরেও দিন দিন দুর্বল হয়ে যাচ্ছেন, তাদের ক্ষেত্রেও এই spirulina গ্রুপের spirucap ঔষধটি খুবই ভালো কাজ করবে। অর্থাৎ এক কথায় বলতে গেলে আমাদের শরীরকে পুরোপুরি শক্তিশালী করতে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে শরীরকে তরতাজা করাই হলো এই spirulina গ্রুপের ক্যাপসুলগুলোর কার্যকারিতা বা এই spirucap ঔষধটি এইগুলোই কাজ করে। এইগুলোই হলো এই ঔষধের কার্যকারিতা। এখন চলুন এই ঔষধটি কিভাবে আমরা খাবো। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য spirucap 500 মিলিগ্রামের একটি করে ক্যাপসুল সকালে একটি ও রাত্রে একটি, এভাবে আমরা কন্টিনিউভাবে এক মাস সেবন করব। তবে অবশ্যই এই ওষুধটি আমরা খাবারের পর ভরা পেটে সেবন করব। যে সকল গর্ভবতী ও স্তন্যদানকালীন মহিলারা রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়েই এই ওষুধটি সেবন করতে হবে। এখন চলুন যে এটি সেবন করার ফলে কোনো সাইড ইফেক্ট হতে পারে কিনা। তো এই ওষুধটি সেবন করার ফলে কারো কারো ক্ষেত্রে পেটের সমস্যা, পেটের গোলযোগ, অরুচি এগুলো সমস্যা হতে পারে। তবে এই ওষুধটি আমাদের শরীরে খুবই সুসহনশীল ঔষধ, বিশেষ কিছু ক্ষেত্রে সামান্য পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। তো আমরা যারা যারা দীর্ঘদিন ধরে শারীরিকভাবে দুর্বল, খাবার খেতে পারি না, খাবার খেলেও আবার আমাদের শরীরে সেই খাবারগুলো কাজে লাগে না, আমরা দিন দিন দুর্বল হয়ে যাচ্ছি, মাঝে মাঝে হাঁপানিতে ভুগি, সর্দি কাশি লেগেই থাকে, খুসখুসি কাশ এবং শরীরে রাইনাইটিস বা অ্যালার্জিক জনিত সমস্যা, বা আমরা রোগ প্রতিরোধ ক্ষমতা যদি আমাদের কমে যায়, সেই ক্ষেত্রে যে রোগগুলো হয় বা বিভিন্ন ধরনের রোগ আমাদেরকে ঘিরে ফেলে, তো এই ধরনের রোগগুলো দূর করতে এবং শরীরকে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করিয়ে তরতাজা করাই হলো এই স্পিরুলিনা গ্রুপের spirucap ক্যাপসুলের কার্যকারিতা। প্রতিটি spirucap 500 mg ক্যাপসুলের মূল্য মাত্র 6 টাকা। আপনাদের আশেপাশে যে ফার্মেসিগুলো রয়েছে সেগুলোতে ভালো করে খোঁজ নিলেই এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।